আমার লাস্ট একটা ল্যাবের ভিডিও দেওয়ার পরে আপনারা অনেক অনেক পছন্দ করেছিলেন, তো আজকে চলে এলাম আরেকটা ক্লাস এবং ল্যাবের ভিডিও নিয়ে। তো সেদিন সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে গেলাম ক্যাম্পাসে। যেহেতু ক্লাস আছে সকাল সকালই চলে এসেছি। একটা ক্লাস শেষ, এখন যাব ক্যান্টিনে কিছু খাওয়ার জন্য। আমাদের ফ্রেন্ডদের অবস্থা সবারই এক, একটা দুটা ক্লাস করার পরে আমরা হাঁপিয়ে উঠি আর আমাদের ক্যান্টিনে যেতে না পারলে মোটেও ভালো লাগে না। এই যে 4 নাম্বার গেট দিয়ে আমরা চলে এলাম ক্যান্টিনের কাছাকাছি, আর আমাদের ক্যান্টিনের সাথেই হচ্ছে ম্যারিন ফ্যাকাল্টি। কি খাবো কি খাবো করতে করতে শেষে এই ছোট্ট কিউট মিনি কেকটার দিকে চোখ পড়ে। তারপরে আমি আর আমার ফ্রেন্ড দুজনে শেয়ার করে কেকটা কিনি। এটার প্রাইস ছিল 30 টাকা। খেয়ে দেয়ে বেরিয়ে পড়ি। এই ছোট্ট ফুলটার দিকে চোখ পড়ে, ফুলটা এত সুন্দর লাগছিল। আমি কিন্তু ফুলটা গাছ থেকে ছিঁড়িনি, ফুলটা নিচেই পড়েছিল। তারপর চলে এলাম সেমিনারে। ক্লাস শুরু হতে তখনও বাকি ছিল অনেকটা সময়, তাই একটু সেমিনারে এসির বাতাস খেতে গেলাম। এরপরে এই তো ক্লাস টাস শেষ করে আমি এখন বাসায় চলে যাচ্ছি। যাওয়ার পথে একটু বাজার করে নিলাম। ঐশ্বর্য যেহেতু ফল পছন্দ করে, ওর জন্য ফল মাস্ট নিতে হবে। এরপর ফল নিয়ে বাজার করে আমি চলে যাব এখন বাসায়। ওই যে আমার বাজার দেখা যাচ্ছে, এতগুলো বাজার করে এরপরে বাসায় চলে গিয়েছিলাম। বাসা থেকে ফ্রেশ ট্রেশ হয়ে খেয়ে দেয়ে আমি আবার ল্যাবে চলে এসেছি। মাঝখানে একটা ক্লাস ব্রেক ছিল, যেহেতু অনেকটা সময় ল্যাবে থাকতে হবে তাই চিন্তা করেছি একটু বাসা থেকে ঐশ্বর্যকে সময় দিয়ে আসি, কারণ এতটা সময় টানা ও যদি আমাকে ছাড়া থাকে তাহলে সে খুবই জ্বালাতন করে, ওকে রাখাই যায় না। এরপর এই তো ল্যাব ট্যাব শেষ করে প্রায় 5টার মতো বাজে, এখন চলে যাব বাসায়। আজকের মতো এই পর্যন্তই, নেক্সট অন্য কোনো ব্লগে দেখা হবে। বাই।